আসসালামু আলাইকুম everyone, welcome to my Tasty Jannat channel. আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব কিভাবে কম সময়ে ঝটপট গরুর মাংসের ভুনা খিচুড়ি রান্না করবেন। আপনারা চাইলে মাটন দিয়েও রান্না করতে পারেন। তো এখানে আমি পেঁয়াজ দিয়ে দিলাম, গরম মশলা, তেজপাতা সব কিছু দিয়ে লাল লাল করে ভেজে নিলাম। তারপর এখানে আমি অ্যাড করব, এখানে দিলাম রসুন পেস্ট, তারপর আদা পেস্ট দিব, সামান্য পরিমাণে পানি দিব, এগুলাকে একটু কষাবো তার জন্য। এখানে হলুদ গুঁড়ো দিয়ে দিলাম, তারপর দিয়ে দিলাম মরিচের গুঁড়ো, দিয়ে দিলাম স্বাদ মতো লবণ। এগুলাকে একদম ভালো করে কষিয়ে নিব। এখানে আমি ধনিয়া গুঁড়া দিয়ে দিলাম, আর এটা হচ্ছে আমার সিক্রেট মশলা, এটা দিলে রান্না আরও স্বাদ দ্বিগুণ বেড়ে যায়। তো এখানে আমি দিয়ে দিলাম জিরের গুঁড়ো। এগুলোকে ভালো করে কষিয়ে নিচ্ছি। কষিয়ে নেওয়ার পর যখন এরকম তেলগুলো উপরে চলে আসবে তখন এখানে আমি মাংসগুলো দিয়ে দিলাম। এখন মাংসগুলোকে কষিয়ে নিব। যখন কষিয়ে আসবে তখন এরকম হয়ে আসবে, তখন এখানে পানি অ্যাড করে দিলাম, আর এখানে মরিচ দিয়ে দিলাম। এগুলোকে সিদ্ধ হওয়ার জন্য দিয়ে দিলাম আর কি। সিদ্ধ হওয়ার পর এখানে আমি চাল ডাল দিয়ে দিলাম আর পানি দিয়ে দিলাম। এখন খিচুড়ি আর ভুনা খিচুড়ি একদম সুন্দর মতো হয়ে আসবে। যখন পানি যতটুকু লাগে ওইটুকু দিলাম। তো এখন এই তো আমার রান্না শেষ, কমপ্লিট। এখন আমি ঘি দিয়ে দিব। এটা দিলে রান্নার স্মেল আরও সুন্দর আসে আর মজা হয়। এখন আমি ধনিয়া পাতা দিয়ে দিলাম। এই তো আমার রান্না শেষ, কমপ্লিট। আজকের রেসিপি এই পর্যন্তই। আল্লাহ হাফেজ।